নমস্কার কৃষক বন্ধু, আমি সুনীল, আর এটাই আমার নতুন ইউটিউব চ্যানেল গ্রামের কৃষি ও যোজনা। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে নিয়ে আসব নিয়মিত কৃষক বন্ধু, PM Kisan Samman Nidhi Yojana, ration card সংক্রান্ত তথ্য এবং কিভাবে আমি চাষাবাদ করি তার ডিটেলস আপনাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে PM-Kisan Samman Nidhi যোজনার স্ট্যাটাস চেক করবেন নিজের মোবাইল থেকে। আমার নিজের মোবাইলে আমি আপনাদের করে দেখাচ্ছি, তো সঙ্গে থাকুন। তার জন্য আমি প্রথমে যাব গুগলে। এখানে এসে লিখব pmkisan.gov.in, এটা লিখে সার্চ করতেই উপরে ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটে ক্লিক করতে চলে এসছে, সাইট খুলে গেছে। তো উপরের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন eKYC new farmer registration, status of self register farmer, know your status, know your status, এটাতে ট্যাপ করতে হবে। করেছি, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আমি আমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। চলে এসছে।
এভাবে নিজের স্ট্যাটাস চেক করে নিতে পারেন বন্ধুরা। এছাড়া আরও বিশদ জানতে ব্যাক করুন। ব্যাক করার পরে আপনার এখানে status of self register farmer, এইখানে চেক করে নিতে পারেন আপনার স্ট্যাটাস। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ডিটেলস দিয়ে দিয়েছে, Aadhaar number, mobile number, sub district, state, district, registration date. এইভাবে আপনারাও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এইরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের কাছে। জয় বাংলা, জয় কৃষক।